আমার ডান দিকে রয়েছেন পরম সিদ্ধ পুরুষ পাহাড়ি বাবা। এই বিহারীনাথ পাহাড়, বিহারীনাথ পাহাড়ের পাদদেশেই ওনার আশ্রম। আচ্ছা, আপনি কি তান্ত্রিক মতে দীক্ষিত?
না, আমি দীক্ষিতই নই। আমি আমি সন্তোষীর পূজা করতে করতে আধ্যাত্মিক জগতে
তান্ত্রিক সাধক না? আধ্যাত্মিক জগতে এসেছেন। এই পাহাড়ি বাবার মুখ থেকে শুনে নেব।
সরাসরি ভক্তি মার্গের লোক আমি।
ভক্তি মার্গের লোক। যে এই যে মনুষ্য ভগবান সৃষ্ট আমরা জীব, কিন্তু এত দুঃখ কষ্ট, আমাদের কি করণীয়? সেই জীবন দর্শন পাহাড়ি বাবার মুখ থেকে
করার জন্য তো আমি সবাইকেই বলি, সাধারণ মানুষকে, গৃহস্থের জন্য কি করা দরকার? সারাদিনে আমরা 24 ঘন্টা সময় পাচ্ছি, 8 ঘন্টা সময় আমাকে সৎ পথে রোজগার করে পেটের ধান্দা করতে হবে, মানে আমাকে তো খেয়ে পরে বাঁচতে হবে।
একদম একদম একদম।
তাই 8 ঘন্টা তোমাকে রোজগারের জন্য, এবার তুমি হাল চাষ করো আর ইঞ্জিনিয়ার হও আর ডাক্তার হও আর জজ ব্যারিস্টার হও, যাই হোক কিছু তো হবে, কোনো জায়গায় তো কাজ করতে হবে না। গরু চড়াও না ঘোড়া চড়াও না গাধা চড়াও, চড়াবে তো কিছু।
একদম একদম।
তাই এটা কিছু করে তোমাকে 8 ঘন্টা সৎ পথে রোজগার করতে হবে, গুজামিল নয়। এই গেল 1 নম্বর। 2 নম্বর, 8 ঘন্টা তোমাকে ঘুমাতে হবে সুস্থভাবে বেঁচে থাকার জন্য। তারপরে আরও 8 ঘন্টা সময় থাকে, সেই 8 ঘন্টা স্নান খাওয়া হাগামুতার জন্য 2 ঘন্টা। তারপরে তোমার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে সুন্দর করে থাকার জন্য, স্বামী স্ত্রী পুত্র কন্যা বাবা মা, তার জন্য একটা গুড রিলেশন তৈরি করার জন্য তোমাকে 2 ঘন্টা সময় দিতে হবে। তারপরে তোমার ব্যক্তিগত মনোরঞ্জনের জন্য ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন, হকি, বই পড়া, গান গাওয়া, নাচা, যার যা ভালো লাগে 2 ঘন্টা সময় দিলে।
যে যেটা আমরা ভালোবাসি,
তারপরেও 2 ঘন্টা সময় থাকে। সেই 2 ঘন্টা সময় মেডিটেশন বা স্পিরিচুয়াল প্র্যাকটিস তোমাকে করতে হবে। যদি তুমি করো তাহলে ধীরে ধীরে তোমার মন সুন্দর হবে। আর মন্ত্র কাকে বলে? মনকে যে ত্রাণ করে, মনকে যে মুক্ত করে, মনকে যে স্বচ্ছ করে, মনকে যে পবিত্র করে, মনকে যে সূক্ষ্ম করে, তাকে বলে মন্ত্র। তাই সব বেটাকেই মন্ত্র জপ করাতে হবে। আর এই মন্ত্রগুলি আমি আবিষ্কার করি নাই, মুনি ঋষিরা প্রাচীনকালে আবিষ্কার করে রেখে গেছে, সেই ঝোলাটা থেকেই বের করে ব্যবহার করা হচ্ছে। এইটা যেন মনে থাকে। আর সবাইকে জপ করতে হবে, করলে মেন্টাল প্লেট সুন্দর হলে, ক্লিন হলে, মানে মন্ত্র জপ করলে মন সফট হবেই হবে। তাহলে দয়া, মায়া, স্নেহ, মমতা, ভালোবাসা, নীতি জ্ঞান, ন্যায়পরায়ণতা সবই ওর থেকে বেরিয়ে আসবে।
মানবিক মূল্যবোধগুলো আমাদের
সব আপনি থেকেই জাগবে। জপ করলে মেন্টাল প্লেট ক্লিন হলেই জাগবে।
আর আচ্ছা, আপনি কি মনে করেন যে আমাদের যে নৈতিক শিক্ষা, এখনকার দিনে মানুষের মধ্যে নৈতিকতা, মানবিক মূল্যবোধ কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে, এটাকে কিভাবে আরও আর ফিরিয়ে আনা যেতে পারে?
একেবারে এখন প্রাইমারি সেকশন থেকে শুরু করে ইউনিভার্সিটি অবধি একেবারে প্রথম ক্লাসটাই মেডিটেশনের ক্লাস বলো, স্পিরিচুয়াল প্র্যাকটিসের বলো, বা যোগাই বলো, বা আধ্যাত্মিক কথাই বলো, যেই ভাষায় তুমি ব্যবহার করো, জিনিসটা তো একটাই থাকবে, বুঝতে পারলে তো?
মানে নৈতিক শিক্ষা, বিজ্ঞানসম্মত শিক্ষার সাথে সাথে নৈতিক শিক্ষাটা আমাদের দরকার।
আরে ভাই, মেন্টাল ক্লিনলিনেস এইটাও তো বিজ্ঞান।
বিজ্ঞান,
আধ্যাত্মিকতা কি বিজ্ঞান নয়? আধ্যাত্মিকতা কি বিজ্ঞানের বাইরে নাকি?
একদম একদম।
তোমার মেন্টাল প্লেটকে ক্লিন না করলে, তোমার মেন্টাল প্লেটের ভিতরে যদি খালি গোবরই ভরা থাকে, তা গোবরের গন্ধই বেরোবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
আর যদি ওর মধ্যে ভাই গোলাপ ফুল ঢুকানো থাকে, গোলাপ ফুলের গন্ধ বেরোবে।
গোলাপ ফুল ফুটবে, ঠিক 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 ঠিক, একদম।
তাই মনটাকে যদি পবিত্র করতে পারো, তার থেকে পবিত্র জিনিসই বেরোবে।
হুম,
আর যদি মনটাই অপবিত্র থাকে, তাহলে পচা গন্ধই বেরোবে। তাই মনকে আগে পরিষ্কার করার জন্য প্রত্যেক মানুষকে যত ধ্যানের মধ্যে ঢুকাতে হবে। আর ঢুকলে তারপরে যা হয় কিছু, এই তোমার গাছটা দিয়েই বলি,
একদম একদম। এই যে গাছ লাগানো,
এই গাছটা যখন যত বড় হয়, এখন যতটুকু অক্সিজেন সাপ্লাই করতে পারছি, এখন যত বড় হবে আরও বেশি অক্সিজেন সাপ্লাই করবে।
এই যে গাছ লাগানো, হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ, এখন শিশু অবস্থায় আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বেশি একদম সব।
তা আধ্যাত্মিকতাও সে একই জিনিস। তুমি যখন যত ধ্যান করতে শুরু করবে, যখন তুমি একটুখানি উঠবে তখন একটু বুঝবে, আরেকটু উঠলে আরেকটু বুঝবে, আরেকটু উঠলে আরও বুঝবে, তারপরে দেখবে একেবারে তুমিই মহান হয়ে গেছে।
হুম,
এই তো ব্যাপারটা।
একদম একদম।
তাই স্পিরিচুয়াল প্র্যাকটিস রেগুলার সবাইকে করাতে হবে, না করালে এটা আর পার্থিব জগতের কোনো কিছুতে কিছু হবে না।
আচ্ছা, আপনি এখানে কত বছর অবস্থান করছেন?
এই তো আমার এবার এই বৈশাখ মাস আসলে 12 বছর কমপ্লিট হয়ে যাবে, হয়ে তারপরে এবার 13, বৈশাখ মাস হলে 13 বছরের পা দেবে আর কি।
12 বছর। আচ্ছা আচ্ছা,
এখন 12 বছরটা চলছে।
12 বছর চলছে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, নমস্কার, আপনাকে শতকোটি নমস্কার।
কল্যাণ হোক, কল্যাণ হোক, কল্যাণ।